Hello football fans, টানা 3 জয়ে গ্রুপ পর্বে চ্যাম্পিয়ন দল হিসেবে কোপা আমেরিকার কোয়ার্টার ফাইনালে উঠেছে Argentina. শেষ আটে বর্তমান চ্যাম্পিয়নদের প্রতিপক্ষ ইকুয়েডর। তবে শেষ আটে প্রতিপক্ষের চেয়েও Argentina র মূল দুশ্চিন্তা হচ্ছে লিওনেল Messi কে নিয়ে। গ্রুপ পর্বে নিজেদের শেষ ম্যাচে পেরুর বিপক্ষে খেলে আর বিশ্রাম নেয়নি Argentina দল। এরই মধ্যে তারা কোয়ার্টার ফাইনালের ম্যাচটিকে সামনে রেখে অনুশীলন শুরু করেছে, যেখানে অনুশীলনে সবকিছুকে ছাপিয়ে কোচ Lionel scaloni র চোখ এখন চোটে আক্রান্ত লিওনেল Messi র দিকেই। কোয়ার্টার ফাইনালের ম্যাচের আগেই Messi কে পূর্ণ ফিট অবস্থায় ফিরে পেতে চান তিনি। আগামী শুক্রবার ইকুয়েডরের বিপক্ষে শেষ আটের লড়াইয়ে মুখোমুখি হবে Argentina. তবে তার আগে লিওনেল Messi কে পূর্ণ ফিট করে তুলতে চান Lionel scaloni. সাম্প্রতিক সময়ে চোট নিয়ে বেশ ভুগছেন Messi. সর্বশেষ কোপা আমেরিকার গ্রুপ পর্বের দ্বিতীয় ম্যাচে চিলির বিপক্ষে খেলার সময় আবার চোটে পড়েছেন তিনি। সেদিন চিকিৎসা নিয়ে 90 মিনিট খেললেও ম্যাচ শেষে স্বস্তিতে ছিলেন না Messi. ম্যাচ শেষে তিনি নিজেও জানিয়েছিলেন যে চোটটি নিয়ে চিন্তায় আছেন তিনি, তবে তার প্রত্যাশা ছিল ইনজুরিটা খুব একটা বড় কিছু হবে না। কিন্তু সেই ইনজুরি পেরুর বিপক্ষের ম্যাচ থেকে Messi কে ছিটকে দিয়েছিল। এমনকি এখন কোয়ার্টার ফাইনালেও Messi র খেলা নিয়ে শঙ্কা আছে। তবে দলের অধিনায়ক ও সেরা খেলোয়াড়কে মাঠে পেতে চান scaloni. পাশাপাশি Messi কে খেলানোর সম্ভাব্য ঝুঁকিগুলো নিয়েও ভাবছেন তিনি। বর্তমানে Messi অনুশীলনের পাশাপাশি নিজের ফিটনেস নিয়েও কাজ করছেন। আর্জেন্টাইন সংবাদ মাধ্যম টিওয়াইসি স্পোর্টস জানিয়েছে, Messi এখন আগের চেয়ে ভালো বোধ করছেন। আর্জেন্টাইন ফুটবল অ্যাসোসিয়েশনের প্রকাশিত ভিডিওতে Messi কে বল নিয়ে অনুশীলন করতেও দেখা গেছে, যার কারণে কোয়ার্টার ফাইনাল ম্যাচটিতে Messi র খেলার সম্ভাবনা জেগেছে। টিওয়াইসি স্পোর্টস জানিয়েছে, Messi কে ইকুয়েডরের বিপক্ষের ম্যাচে খেলাতে শেষ মুহূর্ত পর্যন্ত অপেক্ষা করবেন Lionel scaloni. যদি শুরুর একাদশে তাকে রাখার সুযোগ না হয়, তবে প্রয়োজনে তাকে বেঞ্চ থেকেও মাঠে নামাবেন। আর Messi বেঞ্চে থাকলে দলের অধিনায়কত্ব করবেন অ্যাঞ্জেল ডিমারিয়া। বর্তমানে Argentina দলের কোচিং স্টাফরা নাকি Messi ও অ্যাঞ্জেল ডিমারিয়াকে একসঙ্গে খেলাতে চান না। তারা এই দুজনকে একে অন্যের বিকল্প হিসেবে খেলাতে চান। Messi ছাড়া দলের তৃতীয় মিডফিল্ডার বাছাইও নাকি দ্বিধায় আছেন scaloni. জানা গেছে, কোয়ার্টার ফাইনাল ম্যাচটিতে Argentina র মিডফিল্ডে রদ্রিগো ডিপল এবং অ্যালেক্সিস ম্যাক অ্যালিস্টার সুযোগ পেতে পারেন। আর তৃতীয় মিডফিল্ডার হিসেবে লিওনার্দো পারাদেস ও এনজো ফার্নান্দেজের মধ্যে হয়তো একজনকে বেছে নেবেন scaloni. এছাড়া ম্যাচটিতে শেষমেশ যদি Messi না খেলতে পারেন, তবে Argentina র শুরুর একাদশে আক্রমণ ভাগেও পরিবর্তন আসতে পারে। এর আগে Argentina ইকুয়েডরের বিপক্ষে গেল মাসের 10ই জুন এক ফ্রেন্ডলি ম্যাচে মুখোমুখি হয়েছিল, যেই ম্যাচটিতেও Messi ইনজুরির কারণে খেলতে পারেননি এবং সেখানে Argentina র আক্রমণ ভাগে অ্যাঞ্জেল ডিমারিয়ার সাথে দুই নাম্বার 9 লাউতারো মার্টিনেজ ও জুলিয়ান আলভারেজকে খেলিয়েছিলেন Lionel scaloni. এবং কোয়ার্টার ফাইনাল ম্যাচটিতে যদি Messi না খেলতে পারেন, তবে হয়তো এরকমই আক্রমণ ভাগ সাজাতে পারেন scaloni. এছাড়া তার কাছে নিকোলাস গঞ্জালেসেরও অপশান আছে, যার কারণে এখন দেখার বিষয় হবে Messi খেললে কিংবা না খেললে আর্জেন্টাইন অ্যাটাকিং লাইন আপটাকে কীভাবে সাজান Lionel scaloni.